আমাদের এখানে একটা পুকুর আছে জেলা পরিষদের, এই পুকুরটা অনেক ময়লা, ওনারা অনেকবার পরিষ্কার করেছে, এরপরেও মেলার কারণে কিছুটা এই ময়লা আসে, বাতাসে কিছু পড়ে। এগুলা যদি আমাদের জেলা প্রশাসক স্যার যদি একটু খেয়াল করে, আমাদের এই মিজান রোড ৯ নম্বর ওয়ার্ডের লোকজনের জন্য যেরকম ভালো, আর বাইরের থেকে যে লোকগুলো আসে, বিভিন্ন প্রোগ্রাম হয় আলিয়াতে, বিভিন্ন সময় বিভিন্ন, এটা একটা কেন্দ্র, এখানে বিভিন্ন পরীক্ষা হয়, এই বিভিন্ন লোক মুসল্লি আসে, হুজুর অনেক সময় আমাদের মোটরের সমস্যা থাকতে পারে, এই কারণে বিদ্যুতের সমস্যা থাকতে পারে, এটার কারণে পানি একটু সংকট পড়ে। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, এটা একটু পরিষ্কার করে দেন।
পৌরসভা অথবা জেলা পরিষদ ওই পুকুরের দায়িত্বে যিনি আছেন, আমরা ওনাদের সদয় দৃষ্টি অবগত করছি যে উনি এই জিনিসটার ব্যাপারে সুদয় দিবেন এবং হচ্ছে যে কি এই যাতে পরিষ্কার থাকে এবং মানুষের চলাচল যাতে বিঘ্ন না হয় সে ব্যাপারে যথেষ্ট ভূমিকা রাখবেন।
Fenir আলিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী যে পুকুরটি রয়েছে জেলা পরিষদের সামনে, এই পুকুরটি দীর্ঘ দিন যাবতীয় অনেক ময়লা অবস্থা, একদম জরাজীর্ণ অবস্থা পড়ে রয়েছে। এর পাশে একটি মসজিদ রয়েছে এবং কি অনেক সময় দেখা যায় যে মানুষের মুসল্লিরা এখানে উজু করতেছে, উজু টুজু করতে, সেক্ষেত্রে এই জায়গাটা একদম মানে যে অবস্থা হয়েছে, বিভিন্ন বড় বড় জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছু এখানে ফেলতেছে মানুষ দেখতেছি। তো এই বিষয়টা যদি feni পৌরসভা অতি জলদি যদি পরিষ্কার না করে, আগামীতে যদি ফেনীতে বন্যা বা এই ধরনের কিছু ঘটে থাকে, সেক্ষেত্রে পরিবেশ বিপর্যয় শুরু হবে এবং কি আশেপাশে যে সকল মানুষগুলো অবস্থিত করে বা থাকে তাদেরও একটা সমস্যা তৈরি হবে। তো এই যার কারণে আমরা চাইতেছি যে feni পৌরসভা অতি জলদি একটা পদক্ষেপ নিয়ে এটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে।
feni আলিয়া মাদ্রাসার সাথে যে একটা পুকুর আছে, এই পুকুরটার সাথেই feni আলিয়া মাদ্রাসা প্লাস হচ্ছে মসজিদ। এই পুকুরটা যদি আসলে পৌরসভা কর্তৃপক্ষ যদি আপনার যত্ন সহকারে বা এটার মেরামত করে, আপনার আশেপাশে যারা আছে দোকানদার আছে প্লাস মাদ্রাসার স্টুডেন্ট আছে, মসজিদের যারা মুসল্লি আছে তারা উজু করতে পারে, প্লাস হচ্ছে বসার জন্য খুব একটা সুন্দর জায়গা হয়। আমি পৌর কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো এটা যাতে দ্রুত ব্যবস্থা নেয় এবং এটা মেরামত কাজে যেন তারা হাত বাড়িয়ে দেয়।